হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোজ রোজ মাছ, মাংস বা ডিম খেতে আর ভালো লাগছে না, তখন গরম গরম ভাত দিয়ে বাদামের ভর্তা হতে পারে মাইন্ড চেঞ্জ করার মতো, মুখের স্বাদ বদল করার মতো একটা খাবার বাদাম ভর্তা। আজকে আমি করব বাদাম ভর্তা। বাদাম ভর্তা সবারই অনেক প্রিয়, সবাই কম বেশি পছন্দ করে। আর এই বাদাম ভর্তাটা ঝটপট তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ একটি রেসিপি, খুবই সিম্পল, সবাই করতে পারে। তবে আমি আজকে যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো ভিউয়ার, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বাদাম ভর্তা করার জন্য আমি এখানে কিছু পরিমাণ বাদামের খোসা ছড়িয়ে বাদামগুলোকে আমি দুই ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর দেখা যাবে যে বাদামটা এরকম ঝরঝরে হয়ে আসবে। তারপর আমি বাদাম ভর্তার রেসিপিটা শুরু করব। এজন্য আমি একটা ফ্রাই প্যানে বাদামগুলো দিয়ে দিয়েছি। বাদামগুলো দিয়ে বাদামগুলোকে আমি ভেজে নিব। বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বাদামটা ভাজতে একটু সময় লাগে, খুব ভালোভাবে বাদামটা ভেজে নিতে হবে। বাদামটা ভাজার সময় অনেক সময় দেখা যায় বাদামের খুবই একটা ভালো একটা স্মেল বের হয়, খুবই ভালো লাগে। বাদামটা যতক্ষণ না খুব ভালোভাবে ভাজা হয় ততক্ষণ আমি খুব ভালো করে বাদামটা ভেজে নিয়েছি। আমার বাদাম ভাজাটা প্রায় হয়ে গিয়েছিল, তারপর আমি উঠিয়ে নিয়েছিলাম। তারপর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল এবং দিয়ে দেব চার পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। শুকনা মরিচ দিয়ে বাদাম ভর্তাটা করলে ভীষণই ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল হয়, খেতে অনেক ভালো লাগে। আমার মরিচ ভাজাটা উঠিয়ে নিয়েছি। তারপরে তারপরে আমি এখন প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব তার সাথে কিছু রসুন কুচি এবং তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে ভেজে নিলে বাদাম ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগে। তবে বাদাম ভর্তাতে পেঁয়াজটা অনেকেই ভেজে খায় না, কাঁচাই খায়। তবে ভেজে ভালো করে ভর্তা করলে অনেকই ভালো লাগে খেতে। পেঁয়াজ ভাজিটা প্রায় হয়ে এসেছিলো, পেঁয়াজ ভাজিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজিটা প্রায় হয়েছে, আমি উঠিয়ে আলাদা করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি যে বাদামটা আগে ভেজে নিয়েছি সেই বাদামের খোসাটা আমি ছড়িয়ে নিব। এই দুটো হাত দিয়ে চেপে চেপে আমি খোসাটাকে বাদাম থেকে আলাদা করে দিব। আর এটা একটু গরম থাকা অবস্থাতেই করলেই ভালো, তাড়াতাড়ি তাহলে খোসাটা অনেকটাই ঝরে আসে। তারপর আমি পরিষ্কার করে নিয়েছি খোসাগুলোকে ফেলে দিয়ে তারপর বাটায় বা ব্লেন্ডারে বেটে নিলেই বাদাম ভর্তা রেডি হয়ে যায়। ভীষণ মজার রেসিপি, খুব অল্প সময়ের মধ্যেই মুখরোচক একটা ভর্তা রেডি হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমার বাদাম ভর্তার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.